নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে আলোচনা করব মোহামেডানকে নিয়ে। গতকাল রাতে আপনারা অনেকেই হয়তো মার্কাস মাগুলোর নিউজ রিপোর্ট পড়ে জেনেই গেছেন যে মোহামেডানে ট্রান্সফার ব্যান আসন্ন, যদি না তারা তাদের ফর্মার হেড কোচ অ্যান্ড্রে চেনিশভের বাকি কয়েক মাসে যে স্যালারি রয়েছে সেটা যদি তারা না মেটায় তাহলে কিন্তু ট্রান্সফার ব্যানের সম্মুখীন হতে হবে মোহামেডানকে। শুধু তাই নয়, আরো কয়েকটা কিন্তু ডিফিকাল্টিজ রয়েছে এই মুহূর্তে মোহামেডানের। সেগুলো কি কি, আদৌ কি আসছে যে আইএসএলটা সেখানে কি খেলবে মোহামেডান, এই মুহূর্তে মোহামেডানের ইনভেস্টর নিয়ে কি আপডেট, সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পেরেছি মোহামেডানের এক ঘনিষ্ঠ সূত্রের সাথে কথাবার্তা বলে। তো সেই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু বলবো এই ভিডিওতে, সুতরাং সবকিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে দাঁড়িয়ে শুধু ফিফা ব্যান নয়, দেখুন ফিফা ব্যানটা কিন্তু এখনই ফেস করতে হবে না মোহামেডানকে। অ্যান্ড্রে চেনিশভের সাথে অ্যালেক্সিস কাসিমভ এবং আরো বেশ কিছু প্লেয়ার যারা কিন্তু গত সিজনে যখন আইএসএল এর মোহামেডান হয়ে খেলছিলেন তারা কিন্তু বেশ কয়েক মাস ধরে স্যালারি পায়নি। তারা ধৈর্য ধরে সিজনের শেষ পর্যন্ত অপেক্ষা করেছিলেন, কিন্তু তাতেও কিন্তু ক্লাব তাদের স্যালারি মেটায়নি। আর তখন তারা অধৈর্য হয়ে ফিফাতে গিয়ে কিন্তু কমপ্লেন করেছিল। অ্যান্ড্রে চেনিশভ ছিল তার মধ্যে, ফ্লোরেন্ট ওজিয়ার ছিল, অ্যালেক্সিস ছিল, কাসিমভ ছিল। প্রত্যেকটা প্লেয়ারকে আপনারা চেনেন এবং কোচ অ্যান্ড্রে চেনিশভকে তো আপনারা চেনেনই। তো তারা ফিফাতে গিয়ে কমপ্লেন করেছিল। এইবার এই মুহূর্তে দাঁড়িয়ে ফিফা কিন্তু মোহামেডানকে একটা আলটিমেটাম নোটিশ পাঠিয়েছে। সেই নোটিশের নোটিফিকেশন ডেটটা কবে ঠিক জানা নেই, এক্সাক্ট ডেটটা জানা নেই, কিন্তু সেই যবে সেই নোটিফিকেশনটা ইস্যু হয়েছে তার 45 দিনের মধ্যে মোহামেডান যদি এই প্লেয়ার এবং কোচের স্যালারি যদি না মেটাতে পারে তাহলে কিন্তু ট্রান্সফার ব্যানটা আসন্ন। ট্রান্সফার ব্যান মানে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ফুটবলার, কোনো ফুটবলারকে কিন্তু সই করাতে পারবে না মোহামেডান। এবার শুধু ফিফা ব্যান নয়, মোহামেডানকে কিন্তু একটা এআইএফএফ থেকেও কিন্তু একটা বড়সড় ব্যান ফেস করতে হয়েছে, যদিও সেই অ্যামাউন্টটা কোটিতে যায়নি, লাখের মধ্যেই রয়েছে। এবার সেই ব্যানটা কেন ফেস করতে হয়েছে সেটাও বলবো। সেটা ফেস করতে হয়েছে তার কারণ হচ্ছে গত আইএসএল এ আপনারা যদি মনে করে দেখেন, মোহামেডান যখন কিশোর ভারতীতে ম্যাচ খেলছিল, কেরালা বনাম মোহামেডান ম্যাচ, সেই ম্যাচে কিন্তু একটা ইনসিডেন্ট ঘটে যায়। মোহামেডান সমর্থকরা হঠাৎ করে বটল ছুটতে শুরু করে মাঠের মধ্যে, আর সেটার জন্য একটা মোটা অ্যামাউন্টের ব্যান কিন্তু ফেস করতে হচ্ছে মোহামেডানকে। আর শুধু তাই নয়, অনেক ফুটবলারের রেড কার্ড, ইয়েলো কার্ড এবং ডিসিপ্লিনারি ইস্যুস কিছু রয়েছে। তার সাথে সাথে স্টেডিয়ামের কিছু প্রবলেমের জন্য মোহামেডানকে কিন্তু এআইএফএফ এর তরফ থেকে এই ব্যানটা কিন্তু ফেস করতে হয়েছে। ক্লাব সূত্রের সাথে কথা বলে যা জানতে পেরেছি, এআইএফএফ এর এই ব্যানটার কারণে তারা কিন্তু এই যে আপকামিং যে সিএফএল এবং তার সাথে ডুরান্ড কাপ, সেটার জন্য কিন্তু কোনো ফুটবলার তারা সই করাতে পারবে না আনটিল আনলে যদি তারা এই ব্যানটা মিটিয়ে না ফেলে। সুতরাং তারা আশাবাদী তারা এই ব্যানটা খুব শীঘ্রই মিটিয়ে ফেলবে এবং তারা মনে করছে যে এইটা তাদের ক্যাপাবিলিটির মধ্যে, কারণ ব্যানটা খুব যে মোটা অ্যামাউন্টে তা কিন্তু নয়। আমি যেটা বললাম কোটিতে কিন্তু যাচ্ছে না, অ্যামাউন্টটা কোটিতে যাচ্ছে না, উইদিন সাম ল্যাক্স এর মধ্যে রয়েছে এবং তারা আশাবাদী তারা এই ব্যানটা শীঘ্রই মিটিয়ে ফেলতে পারবে, যাতে তারা ডোমেস্টিক ফুটবলারকে সই করাতে পারে সিএফএল এবং ডুরান্ড কাপের জন্য। এরপর চলে আসবো ফিফা ব্যানটা। ফিফা ব্যানটা আলটিমেটাম কতদিনের, টাইম লিমিট কতদিনের? 45 দিনের। 45 দিনের মধ্যে যদি না মেটাতে পারে mohammedan, তাহলে কিন্তু ট্রান্সফার ব্যান আসন্ন। ঠিক যেমন গত মরশুমে হয়েছিল হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ বেশ কিছু মাসের জন্য কিন্তু কোচ স্যালারি এবং ব্যাকরুম স্টাফ সবার স্যালারি কিন্তু ডিউ রেখেছিল, তারা মেটাতে পারেনি। শেষমেশ প্রায় 10টা মতন ফিফা এবং এআইএফএফ এর থেকে ব্যান ফেস করতে হয়েছিল হায়দ্রাবাদকে। তারপর হায়দ্রাবাদে যখন নতুন ইনভেস্টার এলো, সেটা হচ্ছে জিন্দাল, আপনারা সবাই জানেন। সেই জিন্দাল এসে সমস্ত কিছু ডিউ মিটিয়ে ক্লাবের উপর থেকে কিন্তু সবকটা ব্যান তারা আপলিফট করে নিয়েছিল। এবার মোহামেডানের এই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে তারা এআইএফএফ এর তরফ থেকে যে ব্যানটা সেটা তারা মিটিয়ে ফেলবে এমনটাই তারা আশা করছেন, আশ্বস্ত করছেন। তারা সমস্ত কিছু মিটিয়ে দল গঠনে মনোযোগ দেবেন, যাতে সিএফএল এ তারা দল নামাতে পারে, ডুরান্ডেও তারা যাতে ডোমেস্টিক ফুটবলার সই করাতে পারে। কিন্তু ফিফা ব্যানটা তারা কিভাবে মেটাবে সেটা নিয়ে কিন্তু এখন এই মুহূর্তে ধোঁয়াশা রয়েছে, আর সেখানেই কিন্তু ইনভেস্টারের প্রসঙ্গটা টানতেই হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে mohammedan কিন্তু বসে নেই, তারা কিন্তু নতুন ইনভেস্টারের খোঁজ চালাচ্ছে। আপনারা সবাই জানেন শ্রাচি তারা কিন্তু সম্পর্ক ছিন্ন করেছে মোহামেডানের সাথে এবং এফএসডিএল তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে মোহামেডানকে তারা যদি নতুন ইনভেস্টার না খুঁজে পায় আইএসএল এর আগে, তাহলে কিন্তু তাদেরকে আইএসএল এ পার্টিসিপেট করতে দেবে না। কারণ এফএসডিএল একটা ক্রাইটেরিয়া রয়েছে যে কোনো ক্লাব আইএসএল এ পার্টিসিপেট করছে তাদের জন্য স্টেবল ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকে, আর সেই কারণে তারা মোহামেডানকে অলরেডি নোটিশ পাইয়ে জানিয়ে দিয়েছে, নোটিশ পাঠিয়ে জানিয়ে দিয়েছেন। আর mohammedan কিন্তু বসে নেই, তারা ইনভেস্টারের খোঁজ চালাচ্ছে। এই মুহূর্তে তারা বেশ কিছু ইনভেস্টারের সাথে কিন্তু কথাও বলেছে, তাদের কাছে গিয়ে তাদের মোহামেডানের যে প্রজেক্ট, আপকামিং কিছু সিজনের যে প্রজেক্ট সেটাও তাদের কাছে পেশ করেছে, কথাবার্তা চলছে, কিন্তু এখনো কোনো ডিল কিন্তু ফাইনালাইজ করেনি। আপনারা কদিন আগে একটা নাম শুনেছিলেন খবরের কাগজে যে শ্রী সিমেন্ট, কিন্তু সেটাও কিন্তু এখনো ফাইনালাইজ নয়। সবার সাথে কিন্তু ইনিশিয়াল স্টেজে কথাবার্তা বলেছে এবং mohammedan এটাও জানিয়েছে যে লাস্ট অপশন তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন। কিন্তু শুধু মুখ্যমন্ত্রীর উপর তারা ভরসা করে বসে নেই, তার আগে তারা বাকি অপশনস গুলো কিন্তু খোলা রাখছে, আর সেই কারণে তারা বেশ কিছু ইনভেস্টারের সাথে কিন্তু কথা বলছেন এবং প্রত্যেকটা ইনভেস্টারকে তারা যখন প্রজেক্ট পেশ করছেন তার সাথে কিন্তু তারা এটাও জানাচ্ছেন যে ক্লাবের উপর কিন্তু বেশ কিছু ডিউজ বাকি রয়েছে, ক্লাবের বেশ কিছু ডিউজ বাকি রয়েছে, আর যেই ইনভেস্টার আসবে সেই ইনভেস্টারের ঘাড়েই কিন্তু দায়িত্ব হবে সেই ডিউজগুলো মিটিয়ে নতুন সিজনের জন্য দল গঠন এবং বাকি যা খরচা সেই সমস্ত কিছু কিন্তু বহন করতে হবে নতুন ইনভেস্টারকে, এমনটা জানিয়েই কিন্তু তারা ইনভেস্টারের সাথে নেগোসিয়েশন করছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে, নতুন ইনভেস্টারের সাথে দ্রুতই তারা কথাবার্তা পাকাপাকি করে তারা কিন্তু নতুন সিজনের জন্য দল গঠন শুরু করে দেবে। আর নতুন ইনভেস্টার যতক্ষণ না আসছে ততক্ষণ তারা এই ফিফা ব্যান মেটাতে কিন্তু পারবে না, এমনটা আপাতত জানা যাচ্ছে। তারা আশাবাদী যে ফিফা ব্যান তারা মিটিয়ে ফেলবেন, কিন্তু তার জন্য নতুন ইনভেস্টার ফাইনালাইজ করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। তারপর তারা এই ফিফা ব্যান মিটিয়ে ফেলতে চায়। তার কারণ ফিফা ব্যান যদি না মেটায় তাহলে কিন্তু মোহামেডান কোনো রকম বিদেশি বা দেশীয় ফুটবলার কিন্তু সই করাতে পারবে না। বাট ইতিমধ্যে এই মুহূর্তে যদি দাঁড়িয়ে দেখা যায়, এআইএফএফ ব্যানটা মিটিয়ে ফেললে কিন্তু মোহামেডান দেশীয় প্লেয়ার রেজিস্ট্রেশন করাতে পারবেন। কিন্তু ফিফা ব্যান যেটা এখনো কিন্তু মোহামেডান সম্মুখীন হয়নি, যদি 45 দিনের মধ্যে কোচ এবং বাকি ফুটবলার যাদের স্যালারি মেটায়নি তাদের স্যালারি যদি মিটিয়ে দেয় তাহলে কিন্তু সেই ব্যানটা কিন্তু আর হবে না মোহামেডানের উপর। কিন্তু যদি 45 দিনের মধ্যে যদি না মেটায় মোহামেডান তাহলে কিন্তু সেই ব্যানের সম্মুখীন হতে হবে, আর যেখানে কোন রকম ফুটবলারকে তারা সই করাতে পারবে না যতদিন না তারা সেই কোচ এবং বাকি ফুটবলার যাদের স্যালারি ডিউ রয়েছে তাদের স্যালারি মেটায়। সুতরাং যদি পুরোটা সাম আপ করে আরেকবার বলতে হয় তাহলে মোহামেডান সত্যি they are in deep trouble এই মুহূর্তে দাঁড়িয়ে। অলরেডি এআইএফএফ এর একটা ব্যান রয়েছে, তার উপর 45 দিনের মধ্যে যদি তারা কোচ এবং ফুটবলারদের স্যালারি না মেটায় তাহলে ফিফা ব্যানেরও সম্মুখীন হতে হবে। কিন্তু ক্লাবের তরফ থেকে কিন্তু তারা বেশ আশাবাদী, তারা এআইএফএফ ব্যানটা শীঘ্রই মিটিয়ে ফেলবেন, সিএফএল এ তারা দল নামাবেন, ডুরান্ডো দল নামাবেন, আর আইএসএল এ খেলার আগে তারা ইনভেস্টার ফাইনালাইজ করে ফেলবে, এমনটা কিন্তু আশ্বস্ত করছে মোহামেডানের পক্ষ থেকে। এবং ইনভেস্টার ফাইনালাইজ হয়ে গেলেই তারা কিন্তু ইনভেস্টারের কাছে নেগোসিয়েশন করছেন এই বলেই যে ক্লাবে যেই ইনভেস্ট করবেন তাদেরকে কিন্তু বাকি যে ডিউজ, প্লেয়ার যে স্যালারি বা ডিউজ রয়েছে সেগুলো কিন্তু তাদেরকে মেটানোর পর ক্লাবের দল গঠন এই সমস্ত কিছু খরচা তাদেরকে বহন করতে হবে। সুতরাং ক্লাবের পক্ষ থেকে বেশ আশাবাদী, তারা কিন্তু যথারীতি চেষ্টা করবে সমস্ত কিছু মিটিয়ে আইএসএল এ দল নামাতে। ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের কি মন্তব্য ভিডিও নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এভাবে আমরা আপনাদের সাথে এরকম সমস্ত ফুটবলের খবর শেয়ার করতে থাকবো রেভস্পোর্টজ বাংলার পর্দায়। অসংখ্য ধন্যবাদ, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।